শব্দ বলে ফেলেছিলেন।
अल्लाह से मांगना ये भी एक इबादत है।
আপনাদের সময় টিভির মাধ্যমে পুরা দেশবাসীর কাছে আমরা আবারও ওই সঠিক শব্দ শুরায়ে নিজাম, এই শব্দটা আমরা আবারও বলতে চাচ্ছি।
अल्लाह से दुआ करना, दुआ करना ये खुद एक इबादत। वो ऐसी जात है कि मांगने से खुश होते। दुनिया वाला तो मांगो तो एक दो बार तो दे देता है, उसके बाद कतराने लगता है, लेकिन अल्लाह से आदमी जितना मांगे उतना खुश होता है।
মূল বিষয় হলো, বিশ দশকে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী উনি এই দাওয়াতের মেহনত শুরু করেন।
तो वक्त निकाल कर अल्लाह से जी लगाना, अल्लाह से जी लगाना, अल्लाह को याद करना, तस्बीह पढ़ना, तिलावत करना, उलमा की खिदमत में हाजिरी, यानी दीनदारों और बुजुर्गों की खिदमत में हाजिरी, अल्लाह वालों के यहाँ जाना मोहताज बन करके तलब के साथ, ये इंशाअल्लाह आदमी के अंदर यानी अल्लाह के ताल्लुक के पैदा करने का जरिया बनेगा।
উনি উনিশশো চৌচল্লিশ সালে ইন্তেকাল করেন। ওনার ইন্তেকালের পরে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী উনি এই তাবলীগের মেহনতে দ্বিতীয় আমির হন। উনি উনিশশো পঁয়ষট্টি সালে ইন্তেকাল করেন। ওনার পরে তাবলীগের শেষ আমির হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী উনি আমির নিযুক্ত হন এবং উনি উনিশশো পঁচানব্বই সালে ইন্তেকাল করেন। উনিশশো তিরানব্বই সালে কোনো এক সফরের মৌকায় পুরা দুনিয়া থেকে আমাদের দাওয়াতের কাজের প্রবীণরা জমা হন এবং পুরা দুনিয়া থেকে একটি কথা আসতে থাকে যে দাওয়াতের মতো একটি মেহনত, দাওয়াতে তাবলীগের মতো একটি মেহনত, যেটা পুরা দুনিয়াব্যাপী বিস্তৃত সমাদৃত একটি মেহনত, এই মেহনত কি এইভাবেই একক আমিরের নেতৃত্বাধীন চলবে নাকি একক আমিরের পরিবর্তে একটি শুরার মাধ্যমে পরিচালিত হবে?
তো বলেন যে জিকিরের মাধ্যমে জিকির থেকে শয়তান ওয়াসওয়াসা দিয়ে মানুষকে গাফলতের ভিতরে ফেলে দেয়। তবে জিকির যদি না থাকে, আল্লাহ তাআলার ধ্যান না থাকলে শয়তান ওয়াসওয়াসা দিবে। এক বুজুর্গের ঘটনা ফাজাইলের কিতাবের মধ্যে শেখ রহমতুল্লাহ নিয়ে এসেছেন ফাজাইলে জিকিরের মধ্যে। তা হচ্ছে যে তো এক বুজুর্গ আল্লাহ তাআলার কাছে চেয়েছেন যে আল্লাহ, শয়তান কোন সময় ওয়াসওয়াসা দেয় এই জিনিসটা আমার একটু দেখতে মন চাই।
তো সব মুরব্বীরা একমত হয়ে আমাদের একটি সিদ্ধান্ত গৃহীত হয় যে এখন থেকে এই মেহনত একক আমিরের পরিবর্তে একটি শুরার মাধ্যমে, আপনাদের ভাষায় যেটাকে আমরা একটা জামাত বলতে পারি বা কমিটি বলতে পারি, একটি শুরার মাধ্যমে পরিচালিত হবে।
তো বলে যে মোরাকাবার ভিতরে বসছেন, তো দেখেন যে বাম পাশে কাঁধের পিছনে মশার মশার আকৃতিতে মশার আকৃতিতে বসছে শয়তানে।
তো আলহামদুলিল্লাহ তখন থেকে স্টিল now এখন পর্যন্ত আমরা ওই মূল মেহনত শুরায়ে নিজামের অধীনেই মেহনত করতেছি। কিন্তু মাঝখানে দুই হাজার পনেরো সালে মাওলানা সাদ সাহেব নামে এক ব্যক্তি, যাকে আমরা সহজেই চিনি বা সবাই যার নাম সম্পর্কে জানি, উনি এই হঠাৎ করে মেহনতের নিজেকে নিজে আমির হিসাবে দাবি করেন এবং ওনাকে কেন্দ্র করে এক একটি দাওয়াত তাবলীগের মেহনত থেকে একটি অংশ এই মেহনত থেকে বিচ্ছিন্ন হয়ে তার অনুসরণ করে সাদপন্থী নাম ধারণ করে এই মেহনত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
তো যখন জিকির থেকে মশার ভুর কি বলে সুর তার ভিতরে প্রবেশ করায়, মশা যেরকম রক্ত খাওয়ার জন্য ভিতরে প্রবেশ করে পেছনের মধ্যে, তো এরকম ভাবে সে প্রবেশ করায়, তো তখন সে গাফলতের বিষ ঢালতে থাকে। তাই যখন জিকিরে থাকে তো তখন আর সে এটা করে না। তার মানে যখন বান্দা আল্লাহ তাআলার জিকির থেকে খালি থাকে তো তখন শয়তান ওয়াসওয়াসা দেয়, বিভিন্ন গাফলতের বিভিন্ন গুনাহের মধ্যে তাকে লিপ্ত করে।
তো ওনারা এক ব্যক্তিকে মানে যার নাম মাওলানা সাদ, এর কারণে আমরা বলতে পারি তারা সাদপন্থী, কিন্তু আমরা কোনো ব্যক্তিকে এককভাবে মানি না, যার কারণে ওই ব্যক্তির নামে আমাদের নামকরণ করতে পারেনি।
আর যখন তাকে জাকের হিসেবে পাই, জিকির করনেওয়ালা হিসেবে পাই, আল্লাহ তাআলার ধ্যানের মধ্যে পাই, তো তখন শয়তান আর তাকে ওয়াসওয়াসা দেয় না, ওয়াসওয়াসা দিতে পারে না।
আপনি যেমন শব্দ চয়ন করেছিলেন জুবাইরপন্থী, আমরা যদি মাওলানা জুবাইর সাহেবকে এককভাবে মানতাম তাহলে বলতে পারতেন আমরা জুবাইরপন্থী। আমরা ওই জামাতকে মানি যে জামাতের একটি যোগ্য সদস্য হচ্ছেন হযরত মাওলানা জুবাইর সাহেব দামাত বরকাতুহুম।
তো মানে যে এজন্য পয়দা হওয়ার জন্য জিকিরের জিকিরের আদত বা জিকিরের আদিপনা, জিকিরে অভ্যস্ত হওয়া।
যে কারণে সঠিক শব্দ শুরায়ে নিজাম, এটা সময় টিভির মাধ্যমে আবারও আমরা পুরো